হে ঈশ্বর, এ কি করলে তুমি? নিষ্পাপ নিরপরাধ ফুটফুটে একটি সুন্দর শিশুর প্রাণ এভাবে কেড়ে নিলে তুমি? ভালো করে মা বাবা, দাদু ঠাম্মা ডাকতেও শিখতে পারেনি সে। এরই মধ্যে পৃথিবী থেকে বিদায় নিল একটি 3 বছরের ফুটফুটে সুন্দর শিশু রিমাই দেববর্মা, বয়স 3 বছর। পিতা প্রদীপ দেববর্মা, মা শিবানী দেববর্মা। একটি মাত্র সন্তান তাদের। মঙ্গলবার সকালে শিশুটির মা বাবা তাকে তার ঠাম্মার কাছে বাড়িতে দিয়ে বনে চলে যায় বাঁশের কুড়ুল সংগ্রহ করতে। কারণ পরিবারটি অত্যন্ত গরিব। বনে লতাপাতা, শাকসবজি এবং বাঁশের কুড়ুল সংগ্রহ করে বাজারে বিক্রি করে সংসার চলে তাদের। ঠাকুমার অজান্তে ছোট শিশুটি খেলা করতে করতে বাড়ির পাশে একটি পুকুরের জলে পড়ে যায়। তখনও ঠাম্মা এবং শিশুটির বাবা মা জানতো না বিষয়টি। একজন ব্যক্তি রাবার বাগান থেকে কষ সংগ্রহ করে পুকুরের মধ্যে স্নান করতে গিয়ে দেখতে পায় একটি শিশুর মৃতদেহ জলে ভেসে রয়েছে। সাথে সাথে খবরটি ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। সবাই মিলে ছুটে আসে পুকুরে এবং শিশুটিকে উদ্ধার করে নিয়ে যায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে তাকে নিয়ে আসা হয় তাদের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে শিশুটির মা বাবা, দাদু ঠাম্মা সহ গোটা গ্রামের মানুষ। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে জম্পুইজলা ব্লকের পাথালিয়াঘাট ভিলেজের তারাপদ গ্রামে। গোটা তারাপদ গ্রাম শোকস্তব্ধ। শিশুটির মা বাবা বারবার উঠোনের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলছে।
হয়, পুকুরে, ওই পুকুরে পড়ে মারা গেছে। মানে কুড়ুল তুলতে গেছিল। তো তার নানির কাছে দিয়ে গেছিল, তার নানির সম্ভাবনা বাড়িতে আছে, খেলনায় খুব সম্ভাবনা। তো একা তো এখন ঘুরতে ঘুরতে এক বছর খুব সম্ভাবনা। তো কেউ দেখছে না অ্যাকচুয়ালি। পরে দিয়া একজন মানুষ ওদের রাবাতে ক্যাপ তুলতো, ক্যাপ তুলতে হাত ধুইতে গিয়া মানে পড়াগুলি দেখছে।
আচ্ছা।
তারপরে তাহলে বাবা আসতো মানে দোকান থেকে বাইক দিয়া। তো এই কি পরে গেছে পোলা পাই না কি কথা অনেক, এই আমার বাবা না, বাবা না, এইভাবে তুলে লয়ে গেছে আর কি। এই জায়গার নাম তারাপদ, পাতলাঘাট বিশা আন্দারে। ব্লক জম্পুইজলা ব্লক। বাচ্চাটা এমনি 3 মাস, 3 বছর, এই 1 মাস কম 3 বছর।
3 বছর।
2 বছর 11 মাস চলছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.